রেশমের পরে পুজোর নতুন আইটেম, এই যে রেশমের হোয়াটসঅ্যাপের মাধ্যমে দেখিয়ে দেওয়া হবে।
আচ্ছা, এটা পুরো রেশমের ওপর যাচ্ছে। বাহ, এই যে যাচ্ছে কিন্তু। আচ্ছা, এটা পিওর তসরের ওপর যাচ্ছে, তাই তো? এই যাচ্ছে পুরো অল ওভার শাড়িটা, আঁচল পোর্শন। নেক্সট যাচ্ছে কিন্তু চান্দেরি সিল্কের কালেকশন, ঠিক আছে? এই যাচ্ছে কিন্তু বনলতার কালেকশন, পুরো অল ওভার শাড়িটা কতটা বা
কাপড় কোয়ালিটি খুব সফট হবে।
হুম এবার জামদানি অ্যাপ্লিকের কালেকশনটা। এই যাচ্ছে কিন্তু মাসলিন মিনা, ঠিক আছে?
মাসুরের মিনা ধরো ধরতে পারে তুমি।
এটা যাচ্ছে কিন্তু পশমিনা খাড্ডি। এই যাচ্ছে পুরো অল ওভার শাড়িটা।
পুজোর আইটেম চলে এসছে আমাদের, পুজোর আইটেম।
আচ্ছা, এটা কিন্তু ভারতী টেক্সটাইলের কালেকশন তোমাদের সাথে শেয়ার করছি।
হ্যাঁ, ভারতের পুজোর আইটেম বলো, বাবাকে দাও।
পুজোর কালেকশন যাচ্ছে, দেখতে পাচ্ছ। প্রথম কালেকশন যাচ্ছে এটা। এটা কি যাচ্ছে কাকু?
পিয়ার টাসার টাসার
আচ্ছা, এটা পিওর তসরের ওপর যাচ্ছে। এই পোর্শনটা কিন্তু আঁচল, আর এই যে দেখতে পাচ্ছ এটা পুরো অল ওভার বডি যাচ্ছে। বডিতে কিন্তু কপার ওয়ার্ক যাচ্ছে আর সেলফ ওয়ার্কের মধ্যে যাচ্ছে। আর এটা কিন্তু পুরো অল ওভার পাড়ের পোর্শনটা। আমি আরও একবার দেখাই শাড়িটা। এই যাচ্ছে পুরো কালেকশনসটা, পিওর তসর।
পুরো কালার পেয়ে যাচ্ছে
এগুলো কালার শেড যাচ্ছে। কাকু, এটার দাম কি যাচ্ছে?
পঁয়তাল্লিশ পঞ্চাশ।
চার হাজার পাঁচশো পঞ্চাশ টাকা যাচ্ছে কিন্তু, হ্যাঁ, এটার দাম। কালার অপশনস আরও পেয়ে যাবে, ভিডিও কলে তোমরা দেখে নিতে পারো, ঠিক আছে?
হ্যাঁ, এই যে ওপরের কালারটা দেখিয়ে দাও, এক একটা কালার আছে।
কোথায়? ও, এখানে আরেকটা ব্লু রয়েছে, হ্যাঁ, এই যে, ঠিক আছে।
হ্যাঁ, এখানে একটা কালার আছে।
আচ্ছা, এরপরে নেক্সট এরপরে নেক্সট কালেকশন দেখতে পাচ্ছ।
বীর না ভাই, বীর না, হোলসেল দোকান একই দাম। আপনি আসলেও ষোলো পঞ্চাশ, না আসলেও ষোলো পঞ্চাশ।
বাহ, এই যে দেখতে পাচ্ছ, এটা যাচ্ছে নেক্সট কালেকশন। এটা কি যাচ্ছে কাকু?
এটা পিওর রেশমের পরে পুজোর নতুন আইটেম, এই যে রেশমের পরে রেশম পাসমিনা,
আচ্ছা, এটা পুরো রেশমের ওপর যাচ্ছে। আচ্ছা, এই যাচ্ছে কোয়ালিটিটা, ঠিক আছে? কাজগুলো দেখো তোমরা, এগুলো যাচ্ছে কিন্তু রেশম পশমিনার ওপর, ঠিক আছে?
রেশম পাসমিনা।
এই যাচ্ছে পুরো অল ওভার শাড়িটা। এই যে কালার অপশন,
ধরো ধরেন
এগুলো কি রেঞ্জের আছে দাদা?
ষোলো পঞ্চাশ পিওরের মাল।
এগুলো ষোলোশো পঞ্চাশ টাকা যাচ্ছে।
বাড়িতে ওয়াশ আছে, বাড়িতে ওয়াশ করবে, রং উঠুক, শাড়ি খারাপ হোক, রিটার্ন।
আচ্ছা
বাড়িতে ওয়াশ দাও, কালার দাও।
আচ্ছা, ও আচ্ছা, কালার দেখো, এই হলুদটাও খুব সুন্দর লাগছে। আচ্ছা, এখানে কিন্তু জাস্ট কয়েকটাই কালার দেখাচ্ছি, তোমরা কিন্তু হোয়াটসঅ্যাপে।
আর এছাড়াও হোয়াটসঅ্যাপে ওই স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করবেন, হোয়াটসঅ্যাপ বা ভিডিও কলের মাধ্যমে দেখিয়ে দেওয়া হবে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আমাকে আর বলে দিতে হবে না, আপনার গলা এত বেশি সবাই শুনে ফেলেছে।
বলে দাও, দাও দিক দাও, একদম মতোটা ঘোরাও, দেখি দাও।
আচ্ছা, আমি একটু পুরো শাড়িটা দেখাই। এই দেখতে পাচ্ছ পুরো শাড়িটার কোয়ালিটিটা যাচ্ছে কিন্তু, ঠিক আছে? দারুণ।
ষোলোশো পঞ্চাশ। পারবো না দিদি, না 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 পারবো না দিদি, কিচ্ছু করতে পারবো না দিদি, কোনো পারবো না।
এই যাচ্ছে পুরো শাড়িটা, পুরো শাড়িতেই কিন্তু এরকম ওয়ার্ক পাবে।
তিরিশ টাকা বাদ করে পঞ্চাশ কম,
হ্যাঁ, বাহ, দারুণ,
ব্যবসা উঠে যাবে দিদি।
খুব সুন্দর। এগুলো ষোলোশো পঞ্চাশ বললে কাকু।
একই দাম, হ্যাঁ ষোলোশো পঞ্চাশ।
হ্যাঁ, আমি একটু সামনে থেকে কাজটা দেখাই। এরপরে কালেকশন দেখাও কি আছে, আমি একটু ততক্ষণ কাজটা দেখাই।
এরপরে ঘিচা পেয়ে যাবেন, পিওর ঘিচা, অনেক কালার পাবেন, কিন্তু আজকে কালার দেখাতে পারলাম না, সরি, বিক্রি হয়ে গেছে তাই।
আচ্ছা, এরপরে ওয়াও, আচ্ছা, এটা ঘিচা যাচ্ছে কাকু, এটা একটু ধরুন।
এই অনেক কালার, আপনারা ফোন করবেন, ভিডিও কলের মাধ্যমে বা ছবির মাধ্যমে, হোয়াটসঅ্যাপের মাধ্যমে দেখিয়ে দেওয়া হবে।
হ্যাঁ, বাহ, এই যে যাচ্ছে কিন্তু পুরো অল ওভার বডিটা, খুব সুন্দর। ও কাকু, দাম কি যাচ্ছে ঘিচার?
এটা বারো বাইশ।
পঞ্চাশ এটা, এটা আঠাশ পঞ্চাশ।
এটা বাইশশো পঞ্চাশ, এটা আঠাশ পঞ্চাশ, এটা বাইশ পঞ্চাশ।
হোলসেলারদের জন্য শুধু বলা হচ্ছে,
আচ্ছা, আর যারা রিটেল নেবে ধরো তাদের একশো টাকা বেশি পড়বে তাদের, ঠিক আছে।
তাদের একশো টাকা বেশি পড়বে।
যেহেতু পুজোর শাড়ি, যাদের যেহেতু পুজোর শাড়ি তাই আমি একটু ভালো কালেকশন দিয়ে স্টার্ট করলাম।
যারা সেট ধরে নেবে তাদের সঙ্গে
এই টাইপের কালেকশনসগুলো তোমাদেরকে দেখাবো, এক এক করে দেখতে থাকো তোমরা। এছাড়াও কিন্তু জামদানিও রয়েছে এখানে, প্রচুর শাড়ি রয়েছে, সফট জামদানি, হার্ড জামদানি সবই কিন্তু রয়েছে, ঠিক আছে।
দিদি তিরিশটা আসতে হবে আপনি।
আমি এক এক করে দেখাচ্ছি। পরে দেখাচ্ছি তোমাদেরকে মাসলিন মিনা, ঠিক আছে। নতুন নতুন স্টক কি আছে সব দেখাও কাকু। এই যাচ্ছে কিন্তু মাসলিন মিনা, ঠিক আছে।
মাসলিন মিনা ধরো, তোমায় ধরতে হবে না, তুমি সাইড করে ধরো।
এই যে যাচ্ছে কিন্তু কোয়ালিটিটা দেখতে পাচ্ছ, এই যে আঁচলের এখানে কোয়ালিটিটা দেখাচ্ছে। এইটা যাচ্ছে পুরো অল ওভার আঁচল পোর্শন, আর এইটা যাচ্ছে কিন্তু পুরো বডির পোর্শনটা, ঠিক আছে।
মাসলিন মিনা
পাড়ের পোর্শনও কিন্তু সেম যাচ্ছে, খুব সুন্দর। এটার দাম কি আছে কাকু?
এটার দাম আছে হাজার পঞ্চাশ।
হাজার পঞ্চাশ টাকা। এরপরে নেক্সট কালেকশন, এগুলো দশটা কালার পেয়ে যাবে তোমরা, ডুয়েল টোনের ওপরও কিন্তু পেয়ে যাবে।
দশটা কালার হবে।
আমি এক এক করে দেখাচ্ছি তোমাদেরকে সবগুলো। বাহ, আচ্ছা এই যে দেখতে পাচ্ছ এগুলো কিন্তু ডুয়েল টোন এফেক্টের মধ্যে যাচ্ছে।
হ্যাঁ, এটা একটা নতুন আইটেম মাসলিন মিনা।
আচ্ছা কাকু ধরো একটু ঠিক করে, তুমি নিচু নিচু করো। বাহ, এই যাচ্ছে কিন্তু মসলিন মিনা, ঠিক আছে। নেক্সট এরপরে কি রয়েছে? বাহ, ঠিক আছে। দাম কি বলছো কাকু এটার?
কত? হাজার পঞ্চাশ।
হাজার পঞ্চাশ।
কালার অপশন অনেক আছে।
হুম,
মাসলিন মাসলিন
এই যাচ্ছে কিন্তু মাসলিনের কালার। আচ্ছা, এটা যাচ্ছে কিন্তু নেক্সট কালেকশন।
না আর বের করতে হবে, আর বের করতে হবে না। অল্প একটু ধর, খালি একটা খুলবি, আর খোলা নেই।
বাহ,
ঠিক আছে, পাঁচ মিনা খাড্ডি কন্টাসও পাচ্ছে,
পাশমিনা খাড্ডি যাচ্ছে কন্ট্রাস্টের ওপরে। দাদা একটু ধরো, হ্যাঁ নিচু করো, নিচু করো, হ্যাঁ।
এটা কন্টাসের উপর পাচ্ছে,
এটা যাচ্ছে কিন্তু পশমিনা খাড্ডি কন্ট্রাস্টের ওপরে, খুবই সুন্দর। এটা আঁচলের পোর্শনটা যাচ্ছে, এগুলো অল, এটা যাচ্ছে পুরো অল ওভার বডি। হ্যাঁ, আমি পাড়ের পোর্শনটাও একটু দেখাই তোমাদের। এগুলো উইভিং যাচ্ছে তো, এগুলো কিন্তু প্রত্যেক কটা উইভিং যাচ্ছে।
সব উইভিং।
একটা করে খুলে দেখাচ্ছি তোমাদেরকে, বাকি সব কালার অপশনস দেখাবো। এটার দাম কি রয়েছে বলো?
এটার দাম পড়বে এগারোশো টাকা।
এগারোশো টাকা দাম যাচ্ছে মাত্র। এর মধ্যে কিন্তু অনেকগুলো কালার অপশনস রয়েছে, আমি এক এক করে কালার অপশনসগুলো দেখাচ্ছি। এই যাচ্ছে কিন্তু কালার অপশন।
হবে দিদি, এই যে প্রচুর কালার পাবেন।
এই যে, আচ্ছা এটা একটু খুলে দেখাতে পারবে এই কালারটা? আমি এই কালারটা যেহেতু পুজো স্পেশাল কালেকশন, আমি এই কালারটা একটু খুলে দেখাচ্ছি। হ্যাঁ দাদা এটা একটু খুলে দেখিও। পশমিনা খাড্ডি। আচ্ছা এটা যাচ্ছে কিন্তু অফ হোয়াইটের সাথে রেড। আমি তোমাদেরকে যেটা বললাম নেক্সট কালেকশনটা শেয়ার করছি।
ববিন লক্ষ্য রাখিস, কেউ যেমন ফেলে দেবে না।
অফ হোয়াইটের সাথে কিন্তু রেড যাচ্ছে নেক্সট কালেকশন। পশমিনা খাড্ডি যাচ্ছে, উইভিং কালেকশন এই যাচ্ছে।
বাহ, ঠিক আছে ঠিক আছে। এটা কত বললে? এগারোশো পঞ্চাশ?
এগারোশো টাকা, এগারোশো টাকা।
ও সরি, এগারোশো টাকা যাচ্ছে কিন্তু এটা। আচ্ছা, এটা তো কন্ট্রাস্টও দেখালে, এটার মধ্যে এক কালারও হয়ে যাবে না?
হ্যাঁ, এটা এক কালার হবে, এক কালারও কালার আছে, এক কালারও আমি দেখিয়ে দিচ্ছি।
কোথায় রয়েছে? এই যে এখানে কিন্তু এক কালার রয়েছে, আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। এইগুলো কিন্তু মানে পুরো এক কালারের ওপর যাচ্ছে। বাহ, কি দারুণ। দাদা একটু ধরো। হুম, এইটা যাচ্ছে কিন্তু এক কালারের ওপর। আগেরগুলো তো কন্ট্রাস্টটা দেখালাম তোমাদেরকে, এগুলো কিন্তু পুরো এক কালারের ওপর যাচ্ছে, ঠিক আছে। এই যে এগুলোর মধ্যে কালার অপশনস এখানে রয়েছে।
রানী হবে, জাম হবে, ব্লু হবে, বটল গ্রিন হবে,
হুম, বটল গ্রিন যাচ্ছে। এরপরে নেক্সট যাচ্ছে হচ্ছে, বাহ, এই কালারটাও সুন্দর।
মভ হবে, রামা গ্রিন হবে, প্রত্যেকটা কালারই খুব সুন্দর।
আচ্ছা, এইগুলোও কি এগারোশো?
না, ওটার দাম পড়বে তোমার হচ্ছে নশো পঞ্চাশ টাকা।
এটার দাম যাচ্ছে কিন্তু নশো পঞ্চাশ টাকা। আচ্ছা, এটা যাচ্ছে কিন্তু স্ল্যাব কটনের মধ্যে অ্যাপ্লিক, ঠিক আছে।
হুম,
এই যাচ্ছে পুরো অল ওভার শাড়িটা।
পুরোর কাজ
এই পাড়ের পোর্শনও দেখতে পাচ্ছ টেম্পল ওয়ার্কের মধ্যে যাচ্ছে, আর পুরো অল ওভার বডিটাই কিন্তু বেলপাতা মোটিভ যাবে, ঠিক আছে।
কাজ পাচ্ছেন,
হ্যাঁ, এই যাচ্ছে পুরো অল ওভার শাড়িটা। বাহ, খুব সুন্দর। নিচু। আচ্ছা, এর মধ্যে কালার দেখাচ্ছি তোমাদেরকে।
কালার পেয়ে যাবেন। কালারগুলো দেখে নিন, সব সেম কাজ পাবেন, খালি কালারগুলো জাস্ট দেখে
এইটা কি ভালো? ও দাদা, এটা একটু খুলে দেখিও। এটাও কিন্তু খুব সুন্দর যাচ্ছে কালেকশনটা। বাহ, একটু ধরো, হ্যাঁ নিচুই করো। এই যাচ্ছে পুরো অল ওভার শাড়িটা। এটা আঁচলের পোর্শনটা যাচ্ছে, এটা পুরো অল ওভার বডিটা, ঠিক আছে। এরপরে আমি এক এক করে দেখাই তোমাদেরকে।
কালারগুলো দেখুন,
এগুলো কালার যাবে,
এগুলো কালার।
ঠিক এ কটাই কালার পাবে। এছাড়াও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে তোমাদেরকে অনলাইনে আরও কালেকশন দেখিয়ে দেবে। দাম কি যাচ্ছে দাদা অ্যাপ্লিকের?
এটার দাম পড়বে মাত্র ছশো পঞ্চাশ।
আচ্ছা, অ্যাপ্লিকের দাম যাচ্ছে কিন্তু মাত্র ছশো পঞ্চাশ টাকা, ঠিক আছে। আচ্ছা, এরপরে নেক্সট কালেকশন যাচ্ছে, দেখতে পাচ্ছ প্লেন বডি মটকা।
সেম পারে পাবেন।
আচ্ছা, এটা নেক্সট কালেকশন যাচ্ছে, এটা প্লেন বডি মটকার ওপর যাচ্ছে, দেখতে পাচ্ছ। এই যাচ্ছে কিন্তু আঁচলের পোর্শনটা, আর এটা যাচ্ছে পুরো অল ওভার বডিটা, ঠিক আছে।
এটার দাম পড়বে সাতশো পঞ্চাশ, সাথে ব্লাউজ
এটার দাম যাচ্ছে হচ্ছে সাতশো পঞ্চাশ টাকা। কি বললে, বেনারসি নাকি?
প্লেন বডি মটকা,
ও আচ্ছা, প্লেন বডি মটকা, ঠিক আছে। বিপি পোর্শন তুমি যেগুলো দেখাচ্ছ পাবে, হ্যাঁ বিপি পোর্শন সব কটাতে বিপি পোর্শন পেয়ে যাবে।
সব করাতে বিবি বলছে।
এই গেল কিন্তু কালার অপশন ইয়ে, আর এটার মধ্যে কালার অপশন যাচ্ছে।
রেড পাবে, ইয়েলো পাবে, অফ হোয়াইট পাবে, রানি পাবে,
আচ্ছা, প্রচুর অপশন পাবে, কালার অপশন এই যাচ্ছে, এগুলো কিন্তু কালার প্রত্যেক কটা, ঠিক আছে।
বটল গ্রিন তুতে,
আচ্ছা, এরপরে নেক্সট কালেকশন যাচ্ছে, দেখতে পাচ্ছ। এটা কি যাচ্ছে দাদা?
এটা ওপেন বর্ডার পাবে।
আচ্ছা, এটা ওপেন বর্ডার পাড়ের ওপর যাচ্ছে, এটা আঁচলের পোর্শনটা, আর এটা যাচ্ছে পুরো অল ওভার বডিটা, ঠিক আছে। এর মধ্যে কালার অপশন,
এটা বডি পেলেন, খালি পাড় আসলে কাজ করেন। এটার দাম পড়বে মাত্র আটশো টাকা।
এটার পার, এটা বডি প্লেন, পাড় আঁচলে কাজ যাচ্ছে ওপেন বর্ডারের মধ্যে।
এটা কটা কালার?
এটা দাম যাচ্ছে কিন্তু মাত্র আটশো টাকা, আটশো আটশো পঞ্চাশ টাকা, ঠিক আছে।
এখন তিনটে কালার আছে। এটা আটশো পঞ্চাশ টাকা, এটা দাম যাচ্ছে মাত্র আটশো পঞ্চাশ টাকা। এটা ছটা কালার পাবেন।
বাহ, এটার মধ্যে ছটা কালার অপশন পেয়ে যাবে, আটশো পঞ্চাশ টাকা।
তিনটে কালার তো আছে তো।
এই যে
আর কি আর কি কালার আছে?
আর আজকে আপাতত নেই, এখন এই তিনটে কালারই আছে।
পরের সপ্তাহে।
আচ্ছা
এগুলো কত করে বলছে?
এইট ফিফটি, আটশো পঞ্চাশ টাকা পড়বে।
ঠিক আছে, বিপি পাবে তো?
হ্যাঁ বিবি আছে। এটা চলে আসছে পিওর বাপটা তসর,
আচ্ছা, এরপরে নেক্সট আসছে একটা পিওর বাপ্তা তসরের মধ্যে, ঠিক আছে।
গঙ্গা যমুনা পাড়ে পাবে।
ও আচ্ছা, এটা গঙ্গা যমুনা পাড়ের মধ্যে যাচ্ছে, পিওর বাপ্তা তসর, ঠিক আছে।
এটা বেস্ট আপনার সাদাই আসবে, সাদার সাথে বিভিন্ন রকমের কালার পাবে।
ও আচ্ছা, এটা এটার বেস কালারটা অফ হোয়াইটই আসবে, তার উপরে কিন্তু তোমরা আলাদা আলাদা ডিজাইনস পেয়ে যাবে, ঠিক আছে।
গঙ্গা যমুনা
গঙ্গা যমুনা পাড়ের ওপর যাচ্ছে। এই যাচ্ছে পুরো অল ওভার শাড়িটা, এটা আঁচলের পোর্শনটা। এর মধ্যে কিন্তু তোমরা দেখতে পাচ্ছ এখানে অপশনস দেখানো হচ্ছে। দাদা যেটা বললো যে বেস কালার অফ হোয়াইট যাচ্ছে, এবার তোমাদেরকে খুলে দেখানো হচ্ছে যে এগুলোর বেস কালার কিন্তু অফ হোয়াইটই যাচ্ছে। বা
ভালোই মালটা দেখ।
সুন্দর। এই যে তোমাদেরকে গঙ্গা যমুনা পাড়টা কিন্তু মেনশন করে দেখিয়ে দেওয়া হলো। বাহ, এটার দামটা কি যাচ্ছে?
এটা আছে এটার দাম যাচ্ছে হাজার পঞ্চাশ।
এক হাজার পঞ্চাশ টাকা যাচ্ছে কিন্তু এটার দাম মাত্র, ঠিক আছে।
এটার সাথে ব্লাউজ পিস কিন্তু হাজার পঞ্চাশ।
আচ্ছা, কালার রয়েছে ওখানে, হ্যাঁ আর একটা কালার রয়েছে, একটু ধরবে দাদা এটা ঠিক করে, আমি একটু দেখিয়ে দেবো।
এটা একটা পেয়ে যাচ্ছেন অরেঞ্জ রানি,
অরেঞ্জ রানির ওপর, হ্যাঁ ধরো একটু আগে। বাহ, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, হাজার পঞ্চাশের মধ্যে পাচ্ছ।
এটার আটটা কালার পাবেন, আটটা।
এটার মধ্যে কিন্তু আটটা কালার অপশন অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছে। এই যে এটা আঁচল পোর্শন, আর পুরো অল ওভার বডিটা সলিড কালারের উপর যাবে, মানে বেস কালারটা অফ হোয়াইট আর টেম্পেল মধ্যে কিন্তু পুরো বোথ সাইড গঙ্গা যমুনা পাড়ে কাজটা পেয়ে যাচ্ছ তোমরা। আচ্ছা, এরপরে নেক্সট যাচ্ছে কিন্তু চান্দেরি সিল্কের কালেকশন, ঠিক আছে। এই যাচ্ছে কিন্তু পুরো অল ওভার শাড়িটা, এটা পাড়ের পোর্শনটা, আর অল ওভার বডিতে কিন্তু এরকম বড় বিগ বিগ মোটি বিগ বুটা যাবে, এই বুটাটা যাবে।
এই গোটা কাজটা যাবে অল ওভার বডিতে কিন্তু এই গোটা কাজটা যাবে। হ্যাঁ, এটারও ব্লাউজ পিস অ্যাভেলেবেল পাচ্ছেন।
এটাও বিপি পোর্শন অ্যাভেলেবেল রয়েছে, ঠিক আছে।
এটার দাম পড়বে ছশো পঞ্চাশ টাকা,
এটার দাম যাচ্ছে কিন্তু মাত্র ছশো পঞ্চাশ টাকা, ঠিক আছে।
ছশো পঞ্চাশ। এটা কালার অপশানগুলো দেখে নিন।
এর মধ্যে কালার অপশনস রয়েছে।
একটা ব্ল্যাক পাবে, একটা অরেঞ্জ পাবে, একটা মেরুন পাবে।
আচ্ছা হ্যাঁ, আর এ পাশেও প্রচুর রয়েছে কালার। আমি প্যাকেট খুলে দেখালাম না, উপর থেকে কিন্তু বোঝা যাচ্ছে।
এটারও পাবে, এটা সাত আটটা কালার পাবে। আমি প্রত্যেকটা কালার এখন ভিডিওর মাধ্যমে দেখাতে পারছি না।
আচ্ছা,
এর বাইরেও এর কালার অপশন দেখতে গেলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে শাড়িটার, হ্যাঁ স্ক্রিনে দেওয়া নাম্বারে শাড়িটার স্ক্রিনশটটা হোয়াটসঅ্যাপ করলে কালার অপশন পেয়ে যাবে।
হুম, যোগাযোগ করতে হবে। এটার দাম কি যাচ্ছে?
এটার দাম পড়বে মাত্র সিক্স ফিফটি, মাত্র ছশো পঞ্চাশ, সাথে ব্লাউজ পিস।
ছশো পঞ্চাশ, ঠিক আছে। আচ্ছা এটা, আচ্ছা এটা যাচ্ছে আমিকতের মধ্যে।
একটা পেয়ে যাচ্ছেন আমিষ পথের পরে, এটাও গঙ্গা যমুনা পাড়ে পাবেন, অল ওভার পাড়ের কাজ।
এই যে এটা পাচ্ছেন কিন্তু গঙ্গা যমুনাতে
ও এটাও কিন্তু গঙ্গা যমুনা পাড়ের মধ্যে যাচ্ছে, আম ইকত, ঠিক আছে।
আমি পাট। এটার দাম পড়বে মাত্র ছশো পঞ্চাশ টাকা, ছশো পঞ্চাশ।
আম কত? ছশো পঞ্চাশ টাকা যাচ্ছে কিন্তু এটার দাম মাত্র।
এটারও সাথে ব্লাউজ পিস,
সাথে কিন্তু ব্লাউজ পিস। এটার কালার কোথায় রয়েছে ভাই?
এটারও কালার পাবেন। এই তো কালার চারটা দেখেন।
এই যে দাঁড়াও তোমাদেরকে দেখাচ্ছি, এই যে। আচ্ছা, এগুলো কিন্তু কালার যাচ্ছে, ঠিক কালার অপশন পেয়ে যাবে, থাকার দেখাতে হবে না, ছশো পঞ্চাশের মধ্যে। এরপরে নেক্সট কি রয়েছে? আচ্ছা, এরপরে নেক্সট একটা কোটার, এটা যতদূর মনে হচ্ছে এটা কোটা যাচ্ছে।
এরপরে নেক্সট যাচ্ছে তোমার একটা কোটা, কোটার উপরে হ্যান্ড প্রিন্ট, প্রিন্ট গ্যারান্টি, প্রিন্ট উঠবে না, সাথে ব্লাউজ পিস।
আচ্ছা, রেশমের ওপর কিন্তু হ্যান্ড প্রিন্ট।
কোটাটা হয়তো বোঝা যাচ্ছে না, আমি হাতে দেখিয়ে দিচ্ছি। এই যে কোটাটা যাচ্ছে আপনার, এই যাচ্ছে রেশম কোটা, রেশম কোটার পরে যাচ্ছে হ্যান্ড প্রিন্ট, প্রিন্ট গ্যারান্টি, রং গ্যারান্টি।
আচ্ছা, আর এটা আঁচলের পোর্শনটা,
একদম। এটার দাম পড়বে মাত্র পাঁচশো টাকা, মাত্র পাঁচশো টাকা।
এটার দাম যাচ্ছে মাত্র পাঁচশো টাকা। হুম,
এটারও অনেক কটা কালার পাবেন,
ও আচ্ছা,
এটা দশটা কালার পাবেন।
এটা দশটা কালার অপশন রয়েছে।
দশটা কালার আমি ভিডিওর মাধ্যমে দেখাতে পারছি না। এর কালার অপশন দেখতে গেলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ করবেন, হোয়াটসঅ্যাপ করলে এর কালার অপশন পেয়ে যাবেন।
স্ক্রিনে দেওয়া নাম্বারে কিন্তু হোয়াটসঅ্যাপ করলে তোমাদেরকে সমস্ত কালার অপশনসগুলো কিন্তু পাঠিয়ে দেওয়া হবে, ঠিক আছে। দাম বলেছো এটার
দাম আছে মাত্র পাঁচশো টাকা, মাত্র পাঁচশো।
পাঁচশো টাকা। আচ্ছা, এরপরে নেক্সট কালেকশন দেখাচ্ছি তোমাদেরকে,
নেক্সট কালেকশন চলে যাচ্ছে কোটার পরে জামদানি অ্যাপ্লিক।
জামদানি অ্যাপ্লিক। এটা কিন্তু পুরো অল ওভার জামদানি। ধরো দাদা, হ্যাঁ ধরো।
হ্যাঁ,
আচ্ছা একটু ধরো তো দাদা, ঠিক করে আমি দেখাই। হ্যাঁ নিচু করো।
উল্টা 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 উল্টা।
আচ্ছা, এটা কিন্তু পুরো অল ওভার জামদানি অ্যাপ্লিকের ওপর যাচ্ছে। হ্যাঁ, এটা আঁচলের পোর্শনটা গেল, এই যাচ্ছে কিন্তু।
কার নাম্বার কি হবে নাম্বার?
আচ্ছা, এই যাচ্ছে কিন্তু পুরো অল ওভার জামদানি অ্যাপ্লিকের কালেকশনটা, ঠিক আছে।
এখানে আসুন।
এই যে যাচ্ছে কোয়ালিটিটা, হ্যাঁ ঠিক আছে। এর মধ্যে কালারগুলো দেখাও।
হ্যাঁ, এর মধ্যে কালার পাবে। এটার দাম পড়বে মাত্র সাতশো পঞ্চাশ টাকা।
মাত্র সাতশো পঞ্চাশ টাকা। এই যে যাচ্ছে এগুলোর মধ্যে কালার অপশন, ঠিক আছে। আচ্ছা,
নাইন এইট ফাইভ ওয়ান,
এগুলো কিন্তু গেল, এইটার প্রত্যেক কটা কালার অপশন,
এই যে কালার অপশন পেয়ে যাচ্ছেন। এটা
ঠিক আছে।
এটা কোনো কালার পাবে সেভেন ফাইভ।
দাদা এটা খুলে দেখানো যাবে? এটার মধ্যে কিন্তু ইয়ের মিরর ওয়ার্কও রয়েছে। বাহ, এটা কিন্তু পুরো অল ওভার বডিটা গেল, এটা আঁচলের পোর্শনটা, এটা ফয়েল ফয়েল মিররের মধ্যে কিন্তু।
হ্যাঁ, এটা যাচ্ছে আসল পোর্শন,
আচ্ছা, এরপরে নেক্সট কালেকশন যাচ্ছে মাল কটনের ওপর। বাহ,
একদম কাপড় কোয়ালিটি খুব সফট হবে।
হুম, এই হচ্ছে আঁচল আর এটা হচ্ছে বডি, মাল কটনের ওপর, ঠিক আছে।
প্রিন্ট প্রিন্ট কিছু নয়, এটা হচ্ছে মাল কটনের উপরে যাচ্ছে কিন্তু, পিওর সফট। হ্যাঁ, এটার বেস্ট সাদাই আসবে, সাদার পরে হচ্ছে বিভিন্ন রকমের কালার পাবেন। এটার বেস্ট থাকবে সাদা, সাদার পরে বিভিন্ন রকমের কালার পাচ্ছেন।
আচ্ছা,
এটার দাম পড়বে মাত্র ছশো টাকা।
এটার দাম যাচ্ছে ছশো টাকা। হ্যাঁ, এই কালারটা একটু খুলে দেখাও না দাদা। আচ্ছা, এই তোমাকে তোমাদের দেখাচ্ছি, এখানে প্রচুর কালেকশন রয়েছে।
বড় বিল নেই তো এখানে, ছোট বিল। এটা সাদার পরে যাচ্ছে পেস্টটা,
হুম, বাহ,
কালারগুলো দেখুন, প্রত্যেকটা কালার কম্বিনেশন খুব সুন্দর।
দারুণ কালার কম্বিনেশনগুলো। এটার দাম কি যাচ্ছে দাদা?
এটার দাম পড়বে মাত্র ছশো টাকা, মাত্র ছশো।
ছশো টাকা, মাত্র ছশো টাকা। এটা বিপি হবে, খুলতে হবে না, আর খুলতে হবে না, ওপর দিয়ে দেখাও।
হ্যাঁ, এটাও বিপি দিয়ে, এটা বিপি দিয়ে।
এই যে যাচ্ছে কালো, এই যে হচ্ছে লাল,
এই একটা যাচ্ছে কালো, লাল না, এটা যাচ্ছে পিঙ্ক, এটা লালও পাবেন, লাল কালারটা দিয়েছি না নেই।
পিঙ্ক। ও আচ্ছা, হুম। এরপরে নেক্সট, এরপরে নেক্সট রয়েছে। আচ্ছা, এরপরে নেক্সট যাচ্ছে দেখতে পাচ্ছ এটা ইয়েলো কম্বিনেশনের মধ্যে।
এই যে কালার কম্বিনেশন যাচ্ছে এটা, এই একটা পেয়ে যাচ্ছেন সাদার পরে হলুদ,
হুম হুম। এরপরে নেক্সট যাচ্ছে ব্লু, ঠিক আছে।
এই একটা পেয়ে যাচ্ছেন ব্লু, আর সব থেকে ডিমান্ড কালার যেটা সাদায় লাল।
এই যে, ও আচ্ছা, এটা ডিমান্ড। হ্যাঁ, একটা লাল তো দেখালে গো আগে খুলে, ফার্স্টেই লাল দেখিয়েছো।
ঠিক আছে, এই কটা কালার পেয়ে যাচ্ছে
এটা যাচ্ছে, এই এতগুলো কালার পাচ্ছ, মাত্র দাম যাচ্ছে ছশো ছশো টাকা।
ছশো টাকা,
আচ্ছা দাদা, আগে একটু ধরো, আমি দেখিয়ে নিই। আচ্ছা, এটা যাচ্ছে অল ওভার খাদির ওপর দেখতে পাচ্ছ। এটা হচ্ছে আঁচলের পোর্শনটা যাচ্ছে, এটা অল ওভার বডিটা, ঠিক আছে। এই যে দেখতে পাচ্ছ পুরো বডির পোর্শনটাই তোমাদের দেখিয়ে দেওয়া হলো অল ওভার খাদির মধ্যে। এটার মধ্যে প্রচুর প্রচুর অপশনস রয়েছে, আমি তোমাদেরকে দেখাবো। এটার প্রাইস রেঞ্জটা কি যাচ্ছে দাদা?
সাতশো পঞ্চাশ, সাতশো পঞ্চাশ।
চারশো সাতশো পঞ্চাশ। বাহ, ঠিক আছে।
এই একটা যাচ্ছে
আচ্ছা, এই কালারটা আমাকে দেখিও খুলে, দেখো কতটা সুন্দর যাচ্ছে এই কালারটা।
এটা কি শাড়ি দাদা?
মসলিন বেনারসি।
দাম বলেছো সাতশো টাকা, সাতশো পঞ্চাশের মধ্যে কালার রয়েছে।
সাতশো টাকা, সাতশো পঞ্চাশ টাকা।
আবার কালার দেখাই, ডিজাইন কালার প্রত্যেক কটা কিন্তু আলাদা আলাদা পেয়ে যাবে।
এই যে কালারগুলো দেখুন, আলাদা আলাদা পেয়ে যাবে।
বাহ, এটাও কি সুন্দর।
একটা পেয়ে যাচ্ছেন বনলতা, সুন্দর কাজের পরে পাচ্ছে,
দাদা একটু ধরবে। এইটা যাচ্ছে কিন্তু বনলতার কালেকশন পুরো অল ওভার। শাড়িটা কতটা গর্জিয়াস দেখতে পাচ্ছ। এটা কিন্তু গোল্ডেন জারি ওয়ার্কের ওপর যাচ্ছে পুরো, আর পুরো অল ওভার কিন্তু খুব সুন্দর যাচ্ছে কালারটা। এরকমই যাবে পুরো বডিটা না? আচ্ছা আচ্ছা, কালারগুলো অফ হোয়াইটটা কিন্তু বেস কালার যাবে, বেস কালারটা কিন্তু অফ হোয়াইট যাবে।
পুরো বডিটা এরকমই যাবে। আর বেশ সাদাই আসবে, সাদার পরে এই যে কালারগুলো দেখুন।
আর এই যাচ্ছে দেখতে পাচ্ছ কালার অপশন, ঠিক আছে। এই যাচ্ছে ব্লু এর ওপর। এখন কি এ কটা কালারই রয়েছে না আপাতত?
হ্যাঁ, এখন এ কটা কালারই রয়েছে, এর কালার পাবেন, আরও কালার পাবেন।
আর আচ্ছা, বাহ সুন্দর। দাম বলেছো
এটার দাম পড়বে মাত্র আটশো টাকা।
মাত্র আটশো টাকা। আটশো টাকা আন্দাজে কিন্তু শাড়িটা খুব সুন্দর।
সাথে কিন্তু ব্লাউজ পিস, হ্যাঁ ব্লাউজ পিস নেই।
বিপি আছে, আর শাড়িটা খুবই সফট, একদম খড়খড়ে না, হ্যাঁ খুব সুন্দর। আচ্ছা, এরপরে যাচ্ছে নেক্সট হচ্ছে প্লেন অর্গেনজার ওপর। ওখানে কিন্তু প্রচুর কালার অপশনস রয়েছে।
এই আপনি এখানে দাঁড়িয়ে দেখুন একটুখানি, একটু দেখুন না, এখানে দাঁড়িয়ে দেখতে বললাম তো।
হুম, এই যে প্লেন অর্গেনজা যাচ্ছে, হ্যাঁ
হ্যাঁ, প্লেন অর্গানজা, প্লেন অর্গানজা যাচ্ছে।
এই যে কালার অপশনগুলো দেখুন, খালি পাটটা ছোট বড়োর মধ্যে পাবেন।
হুম, আচ্ছা,
কোমরের দিকে আপনার ছোটোটা পড়বে, পায়ের দিকে পড়বে বড়। এর প্রচুর কালার পাবেন। এটার দাম আছে চারশো টাকা। এটা চারশো টাকা নয়, মাত্র সাড়ে তিনশো টাকায় পেয়ে যাবেন।
ও আচ্ছা
কালারগুলো দেখুন খালি, প্রত্যেকটা কালার কম্বিনেশন খুব সুন্দর।
আচ্ছা, এগুলো কিন্তু প্রত্যেক কটা কালার অপশনস আছে, ঠিক আছে।
ওইখানে যান, গিয়ে নিয়ে নিন, যান, পেয়ে যাবেন।
আচ্ছা, এরপরে নেক্সট কি রয়েছে?
শাড়ির সাথে তুই ফ্রি।
আচ্ছা, এরপরে নেক্সট দেখাচ্ছি তোমাদেরকে।
একদম জামদানি পাড়ে পরে চলে যাচ্ছে পিওর মাসলিন।
টাকার খুব দরকার।
আচ্ছা, জামদানি পাড়ের ওপর যাচ্ছে পিওর মাসলিন, তাই তো?
দেখুন একটা মাসলিন, এটার দাম পড়বে মাত্র আটশো পঞ্চাশ টাকা।
এই যাচ্ছে পুরো অল ওভার শাড়িটা, আঁচল পোর্শন, এটা বডি, এই যাচ্ছে কোয়ালিটিটা। হ্যাঁ, এটার দাম কি আছে ভাই?
আটশো পঞ্চাশ।
আটশো পঞ্চাশ, ঠিক আছে।
পঞ্চাশ পেয়ে যাচ্ছে।
এর মধ্যে কালার দেখাচ্ছি
কালারগুলো দেখুন, প্রত্যেকটা কালার আর খুললাম না, সেম কালার।
লেগে গেছে, চলো।
না, প্রত্যেকটা কালার খোলা দরকার নেই, আমি জাস্ট ওপর থেকে দেখিয়ে দিচ্ছি। এগুলো কিন্তু জামদানি পাড়ের মধ্যে যাচ্ছে। আচ্ছা, একটা হোয়াইট রেড থাকলে খুলে দেখাতে পারো কিন্তু। হোয়াইট রেড কি আছে?
হোয়াইটের সাথে রানি হবে।
হোয়াইটের সাথে রানি, ওই যে ওখানে ছিল হোয়াইট রেডটা, এই যে হোয়াইটের সাথে একটা রানি কম্বিনেশন যাচ্ছে।
এই একটা হোয়াইটের সাথে রানি কম্বিনেশন যাচ্ছে।
হ্যাঁ,
এটারই সেম ডিজাইন হোয়াইটের সাথে রেডও পেয়ে যাবে। এই একটা পেয়ে যাচ্ছেন তসরের সাথে, হ্যাঁ হোয়াইটের সাথে রেড পাবেন,
অফ হোয়াইটের সাথে, হ্যাঁ হ্যাঁ, ও এটা হোয়াইটের সাথে কালার পেয়ে যাবে, পরে কন্ট্যাক্ট করলে তোমরা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করো।
হ্যাঁ কালার পাবেন।
এই যাচ্ছে কিন্তু।
এই একটা যেরকম পেয়ে যাচ্ছেন তসরে লাল, চন্দনে লাল।
আচ্ছা হ্যাঁ, বুঝতে পেরেছি। দাম বলে দেওয়া হলো
এটার দাম পড়বে মাত্র এইট ফিফটি, আটশো পঞ্চাশ টাকা।
আটশো পঞ্চাশ টাকা।
প্রচুর কালার অপশন পাবেন।
আরও কালার রয়েছে, যে ভাই দেখাচ্ছে কালারগুলো। আচ্ছা ঠিক আছে, এই যাচ্ছে প্রচুর অপশন, ঠিক আছে, দারুণ। নেক্সট কালেকশন দেখাচ্ছে, এটা কি যাচ্ছে গো?
কটন চান্দেরি,
কটন চান্দেরি যাচ্ছে। ভিডিওটা আর বেশি বড় করবো না, এর মধ্যেই শেষ করবো। কালেকশনসগুলো দেখতে থাকো, আশা করি তোমরা বুঝতে পারবে, ঠিক আছে। বাহ,
এই যাচ্ছে চান্দেরির কালার,
চান্দেরির কালার যাচ্ছে, বাহ, ঠিক আছে।
কন্ট্রাস্টে পেয়ে যাচ্ছে সব। কন্ট্রাস্টে পাবেন, এক কালারে পাবেন, এই যেরকম কন্ট্রাস্টে যাচ্ছে।
প্রিন্ট আলাদা পেয়ে যাবে।
হ্যাঁ প্রিন্ট আলাদাও পাবেন এবং বিভিন্ন রকম প্রিন্টের মধ্যেও পাবেন।
হুম,
এটার দাম পড়বে মাত্র তিনশো তিরিশ টাকা, যেটা সাড়ে তিনশো টাকা দাম আছে, সাড়ে তিনশো নয়, মাত্র তিনশো তিরিশ টাকায় পেয়ে যাবেন।
তিনশো তিরিশ। বাহ, এগুলো কি সুন্দর সুন্দর,
বিভিন্ন রকমের প্রিন্ট পাবেন, একটা দুটো প্রিন্ট নয়, প্রচুর প্রিন্ট পাবেন। এই একই দামের মধ্যে আবার পেয়ে যাবেন হচ্ছে মলমল।
ঠিক আছে।
এটা হচ্ছে জড়ি আছে আর এটা জড়ি ছাড়া একই, হ্যাঁ এটা জড়ি ছাড়া, এটা একই দামের মধ্যে পেয়ে যাচ্ছে, হ্যাঁ সেম দামের মধ্যেই পাবেন।
ও এটা জড়ি আছে, এটা জড়ি ছাড়া, ঠিক আছে, সেম দাম। ও আচ্ছা,
এই দেখুন, এটারও প্রচুর কালার পাবেন, বিভিন্ন কালার আছে। এই সাদায় লাল পাবেন, সাদায় রানী, একটা ইয়েলোর সাথে তুতে পেয়ে যাবেন।
এইগুলো কিন্তু কালার যাচ্ছে, ঠিক আছে।
এই ইয়েলো জাম, এগুলো সব কালার যাচ্ছে। একটা সাদায় লাল, প্রচুর ডিজাইন এবং বিভিন্ন রকমের প্রিন্ট পেয়ে যাবে। এটার দাম পড়বে মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবে একদম।
হ্যাঁ, মাত্র তিনশো তিরিশ টাকা পেয়ে যাবে।
হুম, আর আপনাদের শান্তিপুরে কি মানে শপ রয়েছে?
আমাদের শান্তিপুরে সব সময় খোলা।
স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবে।
আর
আর যারা নাকি অনলাইনে নিতে চাইছো, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে কিন্তু এনারা কন্ট্যাক্ট করে দেবে। এরা অনলাইনেও কিন্তু কি বলে ওটাকে শাড়ি ডেলিভারি করা হয়, তাই তো?
আমাদের অনলাইনে পারচেজ হয়ে থাকে, হ্যাঁ শাড়ি ডেলিভারি হয়,
আর এক পিস শাড়ি আপনারা সিওডিতেও দিয়ে থাকেন। আচ্ছা ঠিক আছে,
সিওডিতেও দিয়ে থাকে। আর এছাড়া কলকাতা হাওড়ার মধ্যে যদি কেউ দশ থেকে পনেরো হাজার টাকা কেনাকাটা করে, ফ্রি হোম ডেলিভারি হয়ে যাবে, ফ্রি শিপিংয়ের মধ্যে, কলকাতা টু হাওড়া।
আচ্ছা ঠিক আছে। তাহলে আজকের আজকের ভিডিওটা তাহলে এখানেই শেষ করলাম দাদা। আশা করছি কালেকশনসগুলো তোমাদের ভালো লেগেছে রতন কাকুর। তো এই টাইপের কালেকশনসগুলোর জন্য কিন্তু অবশ্যই কন্ট্যাক্ট করতে হবে স্ক্রিনে দেওয়া নাম্বারে। এটার দাম কি আছে ভাই?
ওটা তিনশো তিরিশ টাকা।
তিনশো তিরিশ টাকা যাচ্ছে। অপশানস পেয়ে যাবে, এই টাইপের প্রচুর অপশানস রয়েছে। তো আজকের মতো এখানেই শেষ করলাম, দেখা হচ্ছে তোমাদের সাথে আরেকটা নতুন ভিডিওতে। ততক্ষণের জন্য টাটা।